আল্লাহ তাআলা আমার নবীকে পাঠানোর পর যে উত্তম আদর্শ দিয়ে পাঠাইলেন, আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের উত্তম আদর্শ রয়েছে আমি আমার নবীর ভিতরে। আমার নবীর, আমার পয়গম্বর। এ মুসলমান, আমার পয়গম্বরের আদর্শ। সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আম্মা জান, নবী সম্পর্কে আমাদের কাছে কিছু বয়ান করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবীর সাহাবায়ে কেরাম, খুলুকুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? সাহাবায়ে কেরাম বললেন, আম্মা জান, কোরআন তেলাওয়াত করি, কোরআন পড়ি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবীর সাহাবায়ে কেরাম, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা তোমাদের নবীও ছিল তা। সুবহানাল্লাহ। কি ছিল? নবীও ছিল তা। নবীর আদর্শ কেমনে মানব? নবীর মহাব্বত না থাকলে নবীর আদর্শ মানা হবে? আল্লাহর পয়গম্বর বলেন, কাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীর সুন্নাতকে মহব্বত করে তারা আমাকেই মহব্বত করে, আর যারা আমাকে মহব্বত করে তারা আমার সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। পরিপূর্ণ ঈমানদার কারা? পরিপূর্ণ ঈমানদার তারাই যারা পরিপূর্ণ নবীর সুন্নাতের অনুসরণ করে, যারা পরিপূর্ণ নবীকে ভালোবাসে এরাই তো পরিপূর্ণ ঈমানদার। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। নবী বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি ইমানদার ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার ছেলে মেয়ে বিবি বাচ্চা ওয়ান্নাস সমস্ত মানুষ থেকে আমি নবীকে ভালো না বাসবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলেন, উমর, তুমি কি তোমার জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসো রে উমর? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি না গো নবী। নবী বললেন, উমর, তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। কিছুক্ষণ পর মাথাটা উঠিয়া উমর বলি, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি গো নবী। নবী বললেন, উমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি একটি মজলিসে, জান্নাতের বাগানে, কোরআনের ময়দানে আসার জন্য সুযোগ করে দিলেন। সেই আল্লাহ তাআলার দরবারে আমরা দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জনাবে মুহাম্মদ মুস্তাফা সরদার দু আলম, দয়ার নবী, মায়ার নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, নবী আরবি আলাইহি সালাতু ওয়াস সালামের উপরে আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত যত মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকটা নবীকে পাঠাইছেন, উম্মতকে পাঠিয়েছেন। এই যে আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী আসছেন, প্রত্যেকটা নবী দামি দায়ী, কিন্তু প্রত্যেকটা নবী দায়ী দামি, কিন্তু উম্মতগণ দামি এবং দায়ীর কথা আল্লাহ ঘোষণা করে নাই। শুধুমাত্র একমাত্র শেষ নবী এবং শ্রেষ্ঠ নবীর উম্মতগণ দায়ী এবং দামি। সুবহানাল্লাহ বলেন। আমরা কোন নবীর উম্মত? শেষ নবীর উম্মত। আমরাই তো দামি। আল্লাহ কি বলেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে আমি বাহির করিয়েছি একেবারে খয়রা দামি উম্মত করে। কাজ হলো সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজ থেকে নিষেধ করবা, ঠিক না?
চারজন বন্ধু বৈশাখী মেলায় গেছে। কোথায়? ঠান্ডা মাথায় বুঝবেন। বৈশাখী মেলায় থেকে চার বন্ধু চার কালার চশমা কিনেছে। একজন কিনেছে লাল, একজন হলুদ, একজন সবুজ, একজন কালা। যে বন্ধু লাল কালার চশমা কিনলো, মাঠের মধ্যে চারজন রওনা দিয়েছে বাড়ির দিকে। মাঠের মধ্যে এসে ওই লাল কালারওয়ালা চশমা বলে, আসমানের কালার লাল কেন রে? কথা বলেন, আসমানের কালার লাল নাকি ওর চোখের চশমা লাল? জোরে উত্তর দিতে হবে, চোখে চশমা। এই তিনজন বন্ধু বলে, বেটা মিথ্যা বলবি না। আর এক বন্ধু বলে, চুপ, আসমানের কালার হলো সবুজ। এ ওকে থাপ্পড় দিছে। আর এক বন্ধু এই যে সবুজ কালার যে বললো, একে থাপ্পড় দিয়ে বলে, চুপ বেটা, তুই তো মিথ্যাবাদী, আসমানের কালার হলো হলুদ। যার চোখে কালো চশমা, এই তিনজনকে থাপ্পড় দিয়েছে, চুপ, তিনজন মিথ্যাবাদী, আসমানের কালার হলো কালা। মাঠের মধ্যে দিয়ে এক মুরব্বী রওনা দিয়েছে। মুরব্বীকে ডাক দিয়েছে, মুরব্বী এদিকে আসেন, বলেন তো আসমানের কালার কি? মুরব্বী বলতেছে, আসমানের কালার আসমানের মতো নীল বর্ণের। এই চারজন মুরব্বীকে এমন মার দিছে, মুরব্বী বলে, যা মেরেছো এবার চশমাটা খুলিয়ে দেখো, আসমানের দিকে তাকাও, আসমানের কালার কি? চারজন তাকায়া দেখে মুরব্বীর কথাই সত্য। বলতেছে, মুরব্বী এবার মাফ করে দেন। মুরব্বী বলতেছে, যা মারার মেরেছো, ওই ইন্ডিয়ার দাদা বাবুদের, ওই ফ্যাসিস্ট জুলুম অত্যাচারী ওই বেঈমানদের চশমা লাগিয়ে এই দেশের মুসলমানদেরকে 16টি বছর নির্যাতন করেছে। ওই বেঈমানের দলগুলো 16টা বছর আমার মুসলমানদেরকে, এই দেশের ওলামায়ে কেরামদেরকে একেবারে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা মামলার হামলা দিয়ে 16টা বছর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি সহ আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা এবং আমার প্রিয় ভাই ছোট্ট মানুষ রফিকুল ইসলাম মাদানী সহ যত ওলামায়ে কেরামদেরকে এরা জেল খাটিয়েছে, ওরা ওই দাদা বাবুর চশমা লাগিয়েছিল 16টা বছর। ঠিক কিনা জোরে বলেন।
এরা এখনো মাঝে মাঝে গর্তে লুকিয়ে আছে। আই গর্তে লুকিয়ে থেকে এই দেশের ইসলামকে নষ্ট করার জন্য, এই দেশের মুসলমানদেরকে নষ্ট করার জন্য, এই দেশের মুসলমানদেরকে হামলা করার জন্য ওই ইন্ডিয়ার এজেন্টগুলো এখনো এই দেশের ভিতরে লুকিয়ে আছে। তারা যায় নাই, কিন্তু চট্টগ্রামে আমার ভাইয়ের দোকানে, স্বর্ণের দোকানে হামলা করেছে এই ইন্ডিয়ার এজেন্ট ইসকন। ঠিক কিনা জোরে বল? এদের ষড়যন্ত্র শেষ হয়ে গেছে মনে করেছে? বেঈমানদের ষড়যন্ত্র চলবে, এরা ষড়যন্ত্র করতেই থাকবে এই দেশ নিয়ে, এই দেশের ওলামায়ে কেরাম, এই দেশের ইসলাম নিয়ে এরা ষড়যন্ত্র করতেই থাকবে। এই জন্য ষড়যন্ত্র যেন না হয়, আমরা মুসলমানরা সকলেই সজাগ থাকব, যেন আমাদের এই দেশের ভিতরে ঈমান, ইসলাম, দেশ নিয়ে কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো এইরকম বেঈমান, নাস্তিক, কুফরি, এই শয়তানগুলো যেন এই দেশের ইসলাম এবং ঈমান এবং দেশ নিয়ে ষড়যন্ত্র না করতে পারে। ঠিক কোন জোরে বলে। আল্লাহ তাআলা আমাদেরকে সজাগ থাকার জন্য তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমার নবী দুনিয়াতে কি নিয়ে আসলেন? আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা আদেশ করে তা মেনে নাও, আমার নবী তোমাদেরকে যা নিষেধ করে তা মেনে নাও। আমার নবী দুনিয়াতে কি নিয়ে আসলেন, কি রেখে গেলেন? আমার আলোচনার বিষয় দুইটি, কয়টি? জোরে বলেন। নবী দুনিয়াতে কি নিয়ে আসলেন এবং নবী দুনিয়াতে কি রেখে গেলেন, এই দুইটি আলোচনা মনোযোগ দিয়ে শুনে ইখলাসের নিয়তে আগামীকাল ফজর থেকে আমল শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। করব তো? নবী দুনিয়াতে কি নিয়ে আসলেন? আমার নবী দুনিয়াতে নিয়ে আসলেন উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার নবী দুনিয়াতে উত্তম আদর্শ নিয়ে আসলেন, রেখে গেলেন কোরআন সুন্নাহ। কি রেখে গেলেন? কোরআন সুন্নাহ নিয়ে আসলে উত্তম আদর্শ। এখন আল্লাহ তাআলা আমার নবীকে পাঠানোর পর যে উত্তম আদর্শ দিয়ে পাঠাইলেন, আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
তোমাদের উত্তম আদর্শ রয়েছে আমি আমার নবীর ভিতরে। আমার নবীর আমার পয়গম্বর। এ মুসলমান, আমার পয়গম্বরের আদর্শ। সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আম্মা জান, নবী সম্পর্কে আমাদের কাছে কিছু বয়ান করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবীর সাহাবায়ে কেরাম, খুলুকুল কুরআন, তোমরা কি কোরআন পড়ো না? সাহাবায়ে কেরাম বললেন, আম্মা জান, কোরআন তেলাওয়াত করি, কোরআন পড়ি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবীর সাহাবায়ে কেরাম, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা তোমাদের নবীও ছিল তা। সুবহানাল্লাহ। কি ছিল? নবীও ছিল তা। নবীর আদর্শ কেমনে মানব? নবীর মহাব্বত না থাকলে নবীর আদর্শ মানা হবে? আল্লাহর পয়গম্বর বলেন, কাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীর সুন্নাতকে মহব্বত করে তারা আমাকেই মহব্বত করে, আর যারা আমাকে মহব্বত করে তারা আমার সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। পরিপূর্ণ ঈমানদার কারা? পরিপূর্ণ ঈমানদার তারাই যারা পরিপূর্ণ নবীর সুন্নাতের অনুসরণ করে, যারা পরিপূর্ণ নবীকে ভালোবাসে এরাই তো পরিপূর্ণ ঈমানদার। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। নবী বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি ইমানদার ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার ছেলে মেয়ে বিবি বাচ্চা ওয়ান্নাস সমস্ত মানুষ থেকে আমি নবীকে ভালো না বাসবে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলেন, উমর, তুমি কি তোমার জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসো রে উমর? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি না গো নবী। নবী বললেন, উমর, তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। কিছুক্ষণ পর মাথাটা উঠিয়া উমর বলি, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি গো নবী। নবী বললেন, উমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার। আল্লাহু আকবার। তাহলে নবীকে বেশি ভালোবাসতে হবে। কেমন ভালোবাসা! সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছিলেন নবীকে, জীবনের চাইতেও বেশি নবীকে ভালোবাসতেন। নবী আলাইহি সালাতু ওয়াস সালাম মিরাজ থেকে আসার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, বেলাল, তুমি এমন কি আমল করো, তোমার এমন কি আমল আছে যে আমলের কারণে তোমার জুতার আওয়াজ আমি জান্নাতে শুনতে পাইলাম রে বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এমন কোন পাওয়ারফুল আমল নাই, এমন কোন পাওয়ারফুল আমল নাই গো নবী। আমি ছোট্ট একটা আমল করি গো নবী, যখনই আমার ওযু ছুটে যায় তখনই আমি ওযু বানায় আনি, আর ওযু বানানোর পর তাহিয়াতুল ওযু পড়ে নেই। তাহলে নবীকে ভালোবাসার মাপকাঠি হলো নবীর সুন্নাতকে ভালোবাসা। নবীর সুন্নাতকে শুধু ভালোই বাসা নয়, নবীর সুন্নাত পালন করে দেখা, পালন করে দেখাইতে হবে। নবীর সুন্নাত, নবীর ভালোবাসা। নবীকে যদি ভালো না বাসি, নবীকে যদি ভালো না বাসি তাহলে কখনোই পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। পরিপূর্ণ সুন্নাতওয়ালা হতে হবে, পরিপূর্ণ নবী আলাইহিস সালামের মহব্বতকারী হতে হবে। কেমন ভালোবাসা ছিল সাহাবায়ে কেরামের ভিতরে। ফতে মক্কা বিজয়ের দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে খানা কাবা পরিষ্কার করলেন। খানা কাবা পরিষ্কার করার পর আজান দিতে বলবেন, মক্কা বিজয়ের আজান। শত শত সাহাবী উপস্থিত। এক নাম্বার সাহাবী, দুই নাম্বার সাহাবী, তিন নাম্বার সাহাবী, চার নাম্বার সাহাবী, পাঁচ নাম্বার সাহাবী, আবু বকর, উমর, উসমান, আলী, আনাস, খাব্বাব, এই সকল সাহাবী সেখানে উপস্থিত। নবী কাকে বলবেন আজান দিতে? নবী তো ওহী ছাড়া কোনো কথা বলে না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী নিজের থেকে কিছুই বলে না, যা বলে সকল কিছুই ওহী। ইউহা, সকল কিছু কি? ওহী। নবী আল্লাহর অপেক্ষায় আছে। এক নাম্বার সাহাবী আবু বকর। আবু বকর চিন্তা করে, নবী মনে হয় আমাকে আজান দেওয়ার জন্য অর্ডার দিবেন। কে ছিল আবু বকর? যে আবু বকর হিজরতের সময় নবী গিয়ে আবু বকরের দরজায় গিয়ে বললেন, আবু বকর, আবু বকর এক ডাকেই লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকরকে নবী বললেন, রে আবু বকর, তুমি এক ডাক দেওয়ার সাথে সাথেই কেমনে জাগনা পাইলে রে আবু বকর? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে অনেক দিন পূর্বে আপনি বলেছিলেন আবু বকর তুমি আমার হিজরতের সাথী হবে গো আবু বকর, ওই দিন থেকে আমি আবু বকর আর ঘুমাই না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি আবু বকর ঘুমাই না তা নয়, ওই তাকাইয়া দেখেন আমার ছোট্ট মেয়ে আসমা, সেও ঘুমাই না, সেও প্রতি রাত্রে নাস্তা বানিয়ে রেডি হয়ে থাকে। নবী আসবে, নবীকে নিয়ে হিজরতে যাবে, আর আমার মেয়ে আসমা নাস্তা বানিয়ে দিবে, রাস্তার মধ্যে নবীর যেন কষ্ট না হয়। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমার মেয়ে আসমা ঘুমায় না তা নয়, আমরা বড় বড় দুইটা উট রেডি করে রাখছি গো নবী, শুধু হিজরতে যাওয়ার জন্য। কে ছিল ওই আবু বকর? ইসলামের প্রথম যুগে আবু বকর নবীকে বলে, নবী আপনি তাড়াতাড়ি ইসলামের দাওয়াতগুলো প্রকাশ করে দেন গো নবী। নবী আবু বকরের ফিরাফিরিতে ওই খানা কাবার চত্বরে গিয়ে হাজির হয়ে আবু বকর ঘোষণা দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ঘোষণা দেওয়ার সাথে সাথেই আবু বকরকে বেঈমানের দলগুলো কেহ লাথি দেয়, কেউ ঘুষি দেয়। এক বেঈমান আবু বকরের বুকের উপরে চড়ে বসে জুতা দিয়ে এত আঘাত, আঘাতের প্রতি আঘাত, আঘাতের উপরে আঘাত, আঘাত করতে করতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা নষ্ট করে ফেললো। ওই তাইম এলাকার মানুষ আবু বকরকে নিয়ে যাওয়ার পর তার মাকে বললেন, ও আবু বকরের মা, আবু বকরের হুঁশ আসার পর কিছু খাওয়াইয়া দিও। আবু বকরের হুঁশ আসার পর তার মা পানি দিবে। আবু বকর বলে, মা, আমার নবীর খবর বলেন গো মা। আবু বকরের মা বলে, নবীর খবর আমার কাছে নাই, তবে জেনেছি দারুল আরকামে। আবু বকর বলে, আম্মা জান, তাড়াতাড়ি খবর নিয়ে আসেন। আবু বকরের মা বলল, আমি খবর নিয়ে আসবো, কিন্তু তুমি কিছু রেস্টের প্রয়োজন, তুমি কিছু খাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা, আমার নবীর খবর না জানা পর্যন্ত আমি আবু বকর এক পিয়ালা পানি পান করব না। সুবহানাল্লাহ, জোরে বলেন। সেই আবু বকর চিন্তা করে, বিজয়ের আজান মনে হয় আমি দিব নাকি। দুই নাম্বার সাহাবী ওমর, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে ছিলেন ওই উমর? নবী বলতেন, আমার পরে যদি কেউ নবী হয় উমর। সেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেন, নবী মনে হয় আমাকে আজান দেওয়ার জন্য অর্ডার দিবেন। যেই উমর নবীর মাথা কাটতে গিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াত এসেছে, নবীর কাছে গিয়ে তরবারি দেয়, ইয়া রাসূলুল্লাহ, আসছিলাম আপনার মাথা কাটার জন্য গো নবী, আর তরবারি আপনার হাতে দিয়ে দিলাম, এবার আপনি আমার মাথা কেটে দেন, না হলে ইসলামের ভিতরে প্রবেশ করাইয়া দেন। নবী বলে, রে আবু, রে উমর, কখনোই না, তুমি আমার বুকে চলে আসো। কেমন মায়ার নবী। তিন নাম্বার সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, নবী মনে হয় আমাকে আযান দেওয়ার জন্য অর্ডার দিবেন। কে ছিল ওই উসমান? নবীর ডাবল জামাতা। প্রথমে বিয়ে করলেন রকিয়া, রকিয়া ইন্তেকাল করার পর হযরতে কুলসুমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। কে ছিল ওই উসমান? যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত অর্থ, এত অর্থ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খরচ করেছেন। মদিনায় একদিন পানি নাই, পানি নাই, পানির জন্য ক্লান্ত সাহাবায়ে কেরাম ক্লান্ত। নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, পানি খুঁজো। পানি খুঁজতে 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 ফিরেশান। মাগরিবের আগে একটু আগে এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, পানি পাওয়া গেছে অনেক দূর, কিন্তু অনেক টাকা ছাড়া এক বুড়ি মহিলার বাড়িতে কূপ পাওয়া গেছে, কিন্তু অনেক টাকা ছাড়া পানি দিবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজে দাঁড়ায় গেলেন। এ মুসলমান, মানুষের আমাদের আর আপনার যখনই প্রয়োজন হবে তখনই আমরা আল্লাহর সাহায্য চাবো। আর আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য কেমনে চাবো রে মুসলমান? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং সবুরের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য কামনা করব, তাহলেই তো আল্লাহ আমাকে আপনাকে সাহায্য করবেন, করবেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজে দাঁড়ায় গেছে। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে প্রবেশ করে, প্রবেশ করিয়াই দেখে নবীর চেহারা মলিন। নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মলিন কেন? আপনার চেহারার ভিতরে চিন্তা মুক্ত কেন গো নবী? নবী বলে, উসমান, মদিনায় পানি নাই, সাহাবায়ে কেরামগণ পানির জন্য পেরেশান। ও ওসমান, একটা কূপ পাওয়া গেছে অনেক দূর, কিন্তু অনেক টাকা ছাড়া দিবে না। ওই মহিলা অনেক টাকা চাইছে গো উসমান। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, ওই কূপ কিনতে যত প্রয়োজন, আমি যত টাকার প্রয়োজন কেউ না দেখ আমি উসমান দিব। সুবহানাল্লাহ বলেন। কে?